হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি মাসিমার বাড়িতে মাসিমার সাথে দেখা করতে। তো অনেক দিন পর এসেছি, মাসিমা সে দুঃখ করছে যে আমি আসিনি কেন। তো আমি তো এসেছিলাম, তোমরা দেখেছিলে। আমি মাসিমার আলপনা দিদি যখন চলে গেল, মাসিমার ওই আলপনা দিদির শ্বশুর বাড়িতে গেছিলাম, মাসিমার সাথে দেখা করতে পারিনি। তো অনেক দিন পর এসেছি, মাসিমা আমাকে বলছে আমার খুব খারাপ লাগছে। তো তুমি কিছু বলো।
এটা আমার মেয়ের মতো, তোমরা সবাই এর চ্যানেল দেখো, সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করো, এটাই আমি বলবো, আর কি বলবো।
আর মাসিমাকেও তোমরা ভালোবাসা দাও।
প্রতিবন্ধী তোমরা তো সবাই জানো যে নিজে পায়ে দাঁড়াতে পারে, নিজে কর্ম করে খেতে পারে, আমি এটাই চাচ্ছি।
আর মাসিমারও চ্যানেল আছে দুঃখিনী আলপনা রবি, তোমরা যাও সাবস্ক্রাইব করো আর মাসিমাকে ভালোবাসা দাও অনেক অনেক। তো দেখো মাসিমা খুব অসহায়, মাসিমা একা আছে, খুব খারাপ লাগছে। কাছাকাছি বাড়ি হলে তো আমি আসা যাওয়া করতাম, কিন্তু অনেকটা দূর হয়ে যাচ্ছে। তবুও চেষ্টা করব মাসিমার সাথে দেখা করার, সবসময় কন্ট্যাক্ট করব। তো এই হলো।